কি করতে বসেছো তুমি?
ক্রাফট করতে, দেখো ক্রাফট করতে বসেছি। ওই ক্রাফট একটা স্কুলে ক্রাফট দিয়েছিল, এই ক্রাফট করতে বসেছিলাম ওই স্কুলে।
ক্রাফট করতে বসেছো?
হ্যাঁ, ওই একটা স্কুলে ক্রাফট আছে, তারা দেখাচ্ছে, এই ক্রাফটটাকে করতে বসেছি। আর নতুন ক্রাফট করছি আমরা, ভালো।
ও, তো তোমার চান খাওয়া দাওয়া সব হয়ে গেছে?
হ্যাঁ
এখন দুপুরবেলা বসে বসে তুমি ক্রাফট করবে?
হ্যাঁ, এই ক্রাফটগুলো শেষ করে দিই, তারপরে ক্রাফট করবে এমনি।
হুম হুম তোমার কি ড্রয়িং করতে, ক্রাফট করতে ভালো লাগে?
হ্যাঁ, আমার খুব সুন্দর ভালো লাগে।
হুম
এই একটা আঠা নিয়েছি, এই আঠাটা হচ্ছে ওই তোমাদের যে তোমরা পেন্সিলের যে কলটা হয় ওইগুলো, আর ওই পেন্সিল কলটা নিয়েছি।
হুম এই যে এইটা দিয়ে ক্রাফট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা দিয়ে ক্রাফট হবে। তো ঠিক আছে, তাহলে ক্রাফটে তুমি রং ফংগুলো শুরু করো তাহলে।
আর ওই ঘর থেকে একটা পাখনা লাগাতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা আমি এনে দিচ্ছি, তুমি যতক্ষণ রঙগুলো করো তারপরে আমরা ক্রাফট করবো বসে।
ঠিক আছে,
কি করছো তুমি?
এই দেখো, কি করছি, ক্রাফট করছি স্কুলে। এই দেখো কি ক্রাফট করছি।
হ্যাঁ,
এইটা এইটা দেখছো, এইটা হচ্ছে এখানটা লাগাতে হবে, আর এইগুলো লাগাতে হবে অন্য জায়গায়, এগুলো লাগাবো। এই দেখো, এই চোখগুলো এখানে লাগাতে হবে, এইগুলো এখানে,
কোথায়? ও, কোন জায়গায় চোখটা লাগাবে?
এখানটা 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 এখানটা।
ও, আর এখানে যে রং নিয়ে বসেছি, এখানে আঠা, কত কিছু, সবই ক্রাফটের জিনিস এগুলো, স্কুলের ক্রাফটের জিনিস। এই যে কোনটা কোনটা কি একটু বলো।
এটা হচ্ছে টিপ, এটা হচ্ছে আইসক্রিমের কাঠি, এটা তারপর এটা হচ্ছে স্ট্র, এটা হচ্ছে ফিতে, এটা হচ্ছে ফিতে, দুটো, এটা টিপ, এটা টিপ, আর এটা হচ্ছে অভ্র, অভ্র, এটা ব্লু রঙের অভ্র, এটা লাল রঙের অভ্র।
টিপ, ওটা ব্লু রঙের অভ্র। আর এইগুলো কি? এইটা পাশেরটা, পাশেরটা হ্যাঁ স্টার, পাশেরটা আবার চোখ।
এগুলো স্টার, স্টার, এটা স্টার।
হ্যাঁ,
আর এটা হচ্ছে তোমাদের দেশলাইয়ের কাঠি থাকে, দেশলাইয়ের কাঠি।
দেশলাইয়ের কাঠি। আর এইটা আইসক্রিমের কাঠি, ওই যে দেখছি, হ্যাঁ একটা চোখ।
আর হচ্ছে এখানে একটা চোখ, আর এখানে বোতাম।
হুম, আর এখানে আইসক্রিমের কাঠিটা বাদ গেল। ও এখানে স্ট্রও তো আছে, স্ট্র স্ট্র ওই যে দেখো, ওই যে স্ট্র, পাশে আইসক্রিমের কাঠি। এইগুলো দিয়ে তুমি এখন কি ক্রাফট করবে বসে?
হ্যাঁ,
হুম, করো। এগুলো দেখলেই আমাদের ছোটোবেলার হাতের কাজের কথা মনে পড়ে যেত। আমাদের স্কুলে জানো তো, আমাদের স্কুলে এরকম কত রকমের কাগজ দিয়ে ওই সরস্বতী পূজার সময় আমরা মালা বানাতাম জানো।
ও
কাগজের মালা বানাতাম, হ্যাঁ, শেকল বানাতাম, নৌকা বানাতাম। তারপর যখন আরেকটু বড় হলাম তখন আবার ছুঁচ সুতো দিয়ে এরকম সুন্দর সুন্দর রুমাল, রুমালের মধ্যে অনেক কারুকার্য করা থাকতো জানো।
কি ফুলাকা?
আমাদের হোম সায়েন্স, হ্যাঁ, ফুল থাকতো, পাতা থাকতো। আগে ওই ছোট্ট ছোট্ট সাদা রঙের সুতির যে রুমাল, ওইগুলোর মধ্যে আমরা পেন্সিল দিয়ে এঁকে নিতাম।
হ্যাঁ।
তারপরে আমরা কি করতাম, সুতো দিয়ে ছুঁচ দিয়ে সুন্দর সুন্দর ওর মধ্যে আমরা চেন সেলাই দিয়ে করতাম, কোনো সময় রান সেলাই দিয়ে, অনেক রকমের সেলাই আছে, মা দেখিয়ে দিত আর আমরা করতাম জানো।
ও
আর এখন তুমি করছো, এই যে তুমি এটা রং করছো, আমার তো মনে হচ্ছে আমি নিজেই একটু রং করে দিই। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি একটু রং করি। আমি একটা রং করব,
হ্যাঁ, তাই কমলা কালারটা না?
আমি কমলা রঙের রং করব। কোনটা করবো বলো?
হ্যাঁ তাই
এইটা করবো, এইটা
না, ওখানটা না, এখানটা করে।
না না, এই যে এইখানটা করি, এখানটা করি, একটাই করবো, আমার ইচ্ছা করছে খুব করতে।
হ্যাঁ একটা না, দুটো তিনটে করে সুন্দর করে করে।
না দেখো একদম সুন্দর করে করেছি, একদম বেরোয়নি দেখো। তুমি করো, তোমার ভালো লাগে এগুলো করতে?
হ্যাঁ, আমি রং করতেই ভালোবাসি, আমি রং করতে ভালোবাসি আর লিখতে ভালোবাসি,
হ্যাঁ, হুম।
আর পড়তেও একটু ভালোবাসি। বাবা
এখন তো এগুলো ইনকমপ্লিট আছে, একটু পরেই আমরা পুরো একদম কমপ্লিট করে দেখাবো যে কেমন হচ্ছে। আর এর সাথে একটা স্পেশাল জিনিস কি লাগবে সেটা বলো।
সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওই
এইটা, এইটা কি বলো, এটা তুমি বলো, এটা দিয়ে তুমি কি করবে, কোথায় লাগাবে বলো সেটা।
শোনো, এটা যে আমাদের পেন্সিল থাকে, পেন্সিল, ওই পেন্সিলের ছোলা, আমার একটা গ্রিন গ্রিন পেন্সিল ছিল, ওইটা ছুলে দিয়েছে মা, ওইটাকে লাগাতে হবে এখানটা, পাখনাগুলো যেখানে দেখছো এইখানগুলোই লাগাতে হবে আঠা দিয়ে, এখানটা পাখনা করতে হবে,
হুম হুম কোথায় লাগাতে হবে? হুম, হ্যাঁ এইখানে। ওই যে দেখো পেন্সিলের ছোলা লাগানো কোথায় লাগাতে হবে দেখিয়েও দিয়েছে, দেখেছো? ওইটা দিয়ে মানে ইয়ে মৌমাছির ওগুলো দিয়ে পাখনা, এই যে এখানে আছে, এই যে এইটা এইটা, এগুলো হচ্ছে পাখনা।
এখানটা দেখিয়েও দিয়েছে এখানটা।
তো ওইটাই করতে হবে। আর তার সেটা কী দিয়ে লাগাবে সেটা দেখাও।
এটা হচ্ছে আঠাটা দিয়ে।
হ্যাঁ, ফেভিকলের আটা দিয়ে। আর এগুলো তো আমাদের যে এই কটা জমানো আছে, আর কটা লাগলে আমরা ভোতা পেন্সিলগুলোকে ছুলে তারপর আমরা ইউজ করবো, বলো?
হ্যাঁ, অনেক রকমের কালারিং করে, একটা কালার।
হুম হুম আগে আগে এই কটা আমরা লাগাবো, তারপর যদি কম পড়ে তখন আমরা যেই পেন্সিলটা ভোতা আছে সেই পেন্সিলটাকে সার্ভ করব, করে আমরা লাগাবো, ঠিক আছে?
ঠিক আছে,
করো।
খরগোশ।
এইরকম এই যে চোখগুলো, এইগুলো কিনে আমি আর একবার সেই যেগুলো জামা কাপড়ের কেনার পরে একটা পাতলা লেয়ার মতো স্পঞ্জ থাকতো না, হুম দেখেছো যে জামা কাপড় নতুন জামা কাপড়ের মধ্যে স্পঞ্জ থাকে না, হুম এখানেও চোখ রয়েছে বড় বড়।
হ্যাঁ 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 দেখেছি, এটা আছে, এটা
করে ফেলো করে ফেলো করে ফেলো। হুম হুম
সব পেন্সিল ছোলা হয়ে গেছে আমার। চুলে মা আবার কাঁচি দিয়ে কেটেও দিয়েছিল।
হুম এগুলো কাঁচি দিয়ে না কাটলে হবে না। এই যে এখানে যেগুলো রেডি করা হয়েছে, এই খাঁচ কাটা খাঁচ কাটা পেন্সিল ছোলার যেগুলো পেন্সিল ছোলার পর যেগুলো থাকে সেইগুলো। আর এখানে এইগুলো আগে রংটা কমপ্লিট হয়ে যাক, রংটা কমপ্লিট করো, তার সব কটা হয়নি তো, রংটা কমপ্লিট হলে এই চোখ লাগাতে হবে।
এই তো হয়ে গেছে।
চোখ লাগার পর এইগুলো হচ্ছে উইংস, পাখনা, তাই তো? আর যদি তারপর লাস্টে দু চারটে পাখনা রেখে দেবে, তোমাকে লাগিয়ে দেবো,
হ্যাঁ না আমি হাওয়ায় উঠবো না, না
তোমাকে লাগিয়ে দেবো। হ্যাঁ পাখনা লাস্টেরগুলো
চল লাগিয়ে দেবে তাহলে
তুমি ঘরের মধ্যে উড়বে। হ্যাঁ হ্যাঁ তুমি ঘরের মধ্যে উড়বে তো, ঠিক আছে, কামড়াবে না কিন্তু আবার মৌমাছি বলতে মতো আমাকে।
পাখার মধ্যে। হ্যাঁ না কামড়ালে মনে হচ্ছে কামড়া দেবে আমাকে।
ঠিক আছে করে নাও রংটা। এখন তাহলে কোনটা রং করছো?
ওই তোমার ইয়েগুলো থাকে না, মধু মধু মৌচাকটাকে আমি রং করি, মধুর যে মৌচাকটা, এখানে সব মৌচাকের সব ইয়েগুলো যাচ্ছে।
মৌ, ও মৌচাক। দেখি তাকাও দেখি।
আর ক্রাফট করতে ভালোবাসি, আর লিখতে ভালোবাসি, পড়তে তো ভালোবাসি, পড়তে এত ভালোবাসি না, না পড়তেই ভালো লাগে না আমার।
হুম পড়তে ভালোবাসো না?
আমি স্কেচ পেন দিয়ে খালি রঙই করি, আর কিছু করি না।
হুম
কি সুন্দর রং হচ্ছে। এখন যদি আমি এই মোটাটা দিয়ে রং করতাম, এই মোটাটা, এই মোটাটা যা মোটা, আরে রং করলে এরকম ঢ্যাবড়া হয়ে যেত। আমি তো আগে করতাম না কেন, যখন ছাপ উঠে যেত তো ওই জন্য আমি ছাপ উঠে যায়, ওই জন্য আমি ওইটা ইয়েটা দিয়ে করি না। স্কেচ পেন দিয়ে ভালো হচ্ছে। ও বাবা সাথী কাছে কোথায়?
করো দেখি। হুম
এটা কিন্তু গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার হবে।
হুম হুম বাবা মাথার ক্লিপটা কি টই টই।
হুম, এটা আমার মাসি দিয়েছিল একদিন, মাসি বাড়ি একদিন গেছিলাম, ওখানে দিয়েছিল। ওয়াও, সেটা করে।
ঠিক আছে তাড়াতাড়ি করে নাও। তারপরে এগুলো, তারপরে এটা লাগাতে হবে তো, তারপরে কে যে চোখ লাগাতে হবে, চোখ।
হ্যাঁ বড় বড় চোখ তাকাচ্ছে, হ্যাঁ বড় বড় চোখ আছে এই তো, কোথায় এই তো।
হুম ঠিক আছে ঠিক আছে তুমি এই গোটা করে নাও।
হ্যাঁ
আর এখানে রাখা হয়েছে পেন্সিল ছোলার পর যেটা থাকে সেইটা, দেখো এখানে সাজানো আছে। এগুলোও কিন্তু কাজে লাগবে ক্রাফট করতে,
হয়েছে?
ক্রাফট করতে এগুলোও কাজে লাগবে, তাই তো?
হ্যাঁ, এই যে এইগুলো দেখছো, এইগুলো সব এইগুলোর মধ্যে লাগাতে হবে।
হুম,
এই তো এগুলো আটা।
করে নাও, তাড়াতাড়ি করে নাও, লাগাবো ওগুলো।
হ্যাঁ, তোমাদেরকে দেখাবো তো।
কত দূর হলো গো তোমার?
এই যে হলুদটা বাকি আছে, হলুদটা করে নিই, তারপরে হয়ে যাবে।
ও করো,
এই যে চুলটা নড়ছে, এক করে গেল।
হয়ে গেছে সব?
হ্যাঁ হ্যাঁ, এবার আঠা দিয়ে আটকাবো।
হ্যাঁ, এবার কি করবে? আটকাও।
প্রথমে এটা খুললাম, এটা বেশি চেপার দরকার নেই, ঠিক আছে?
হুম
এটা এমনি এখানটা যাবো, দেখো
হুম, করো।
খালি এটা এরকম করতে, এটা পেরিয়ে
না বেরোলে একটু চিপে দাও, অল্প একটু, ব্যাস ব্যাস, আর একটু দাও। হ্যাঁ,
হয়ে গেল, রেখে দিলাম।
হুম, দু চারটে পর পর দিয়ে দাও না, হ্যাঁ কতগুলো দিয়ে দাও, টপ টপ করে তারপর আটকে দেবে। হ্যাঁ, না বেরোলে একটু ইয়ে করো,
এই বাবা,
দাও। বাইরে কেন বেরিয়ে যাচ্ছে?
বেশি বড় বড় করবো না, আমি করবো।
হ্যাঁ, তুমিই করবে, আমি করছি না, আঠাটা লাগাচ্ছি। না, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো হয়ে গেল। এবার লাগাও,
একটা
একটু চেপে দাও। হ্যাঁ
আরেকটা হলুদটা এই বেশি আবার আঠা বেশি হয়ে গেল,
ঠিক আছে, কিচ্ছু হবে না।
আরো লাগবে,
হুম, করে নাও, কি সুন্দর লাগছে দেখতে।
আর কটা আছে? ওয়াও, আর চারটে চোখ আছে,
হ্যাঁ,
আর চারটে চোখ আছে, অনেকগুলোই আছে।
কেমন ভালো লাগছে ক্রাফটের কাজ করছে?
হ্যাঁ, আর দুটো, আর একটা। ওয়াও, এখনো কমপ্লিট।
এবার কি করতে হবে?
এবার সব পাখনাগুলো রাখতে উঠছে তো,
এবার হচ্ছে পাখনা লাগাতে হবে। তো পাখনাগুলো কী দিয়ে হবে? এই যে পেন্সিল ছোড়ার এই যে কলগুলো দিয়ে হবে, তাই তো?
এগুলো দিয়ে করলেই ভালো হয়।
এগুলো দিয়েই করতে বলেওছে। দেখো এখানে দিয়েছে, এই যে দেখিয়ে দিয়েছে, এখানে দেখিয়েছে, এখানে দেখিয়েছে।
ওমা, তুমি যে বলছো একটা এক্সট্রা রাখার জন্য, বলছিলে এক্সট্রা থাকবে, এখানে এক্সট্রা একটাও নেই।
হুম, একটা এখানে আছে তো, রেখেছি, খুলে গেছে, খুলে গেছে না, ঠিক করে দাও, এক্সট্রা রাখো এখানে।
এ বাবা, কোথায় চলে গেছে? ও হ্যাঁ, এখানে একটা।
সবগুলো দেওয়া হলো তো,
এই এখানে আটাটা তো লেগে গেল।
ঠিক আছে, ও বোঝা যাচ্ছে না। এবার ফটফট করে তাড়াতাড়ি করে এটা কমপ্লিট করো। এবার এগুলো একটা একটা করে নাও। একটা আমি দেখিয়ে দিই। এই যে এখানটা ধরো, এই জায়গাটা লাগাবে তো, একটুখানি বেশি না, দিয়ে লাগিয়ে দাও।
হ্যাঁ
হুম,
হ্যাঁ হ্যাঁ, হলো,
উল্টো লাগা উল্টো লাগালে তুমি, এই যে ডিজাইনটা ওপরের দিকে থাকবে তো, দেখি
পারি না
না না, এই যে ডিজাইনটা যেটা, এই এইটা তো তুমি উল্টো দিকে লাগিয়ে দিয়েছো, সুন্দর যেটা দেখতে।
কিন্তু এখানে এরকম ভাবে দেখালাম।
আরে এই এই সবুজটা উল্টে গেছিলো, এই যে সবুজটা এটা উল্টে গেছিলো, দেখা যাচ্ছে না, মানে এই যে এই যে দেখাচ্ছি, এই তো তুমি যেটা উল্টো লাগাও তাহলে তো এই কিছুই রঙটা দেখা যাচ্ছে না, এরকম লাগাও তবে তো কালোটা দেখা যাবে, সেইটাই বলছি।
ও হ্যাঁ, না
না বাকিগুলো করো,
হয়ে গেল।
আর একটু দাও,
আর না, বেশি আবার দিলে
তোমার কথাগুলো
বেশি বেশি আবার দিলে ইয়ে হয়ে যাবে।
না,
মা মা গো মা, ও না, এরকম
চেপো তবে তো বেরোবে, হলো না, আর একটু দাও, হ্যাঁ চেপে দাও আস্তে করে, ব্যাস ব্যাস।
চিপি।
আর এই আটাটা একটু ওপরে এরকম করে লাগিয়ে দাও, ব্যাস। এবারে ওসব হবে
ওয়াও, পাখনা উঠছে, পাখনা উঠছে, ভালো লাগছে।
না। তারপরে
তোমাদের যদি ভালো লাগে তাহলে করবে, তোমাদের এগুলো ভালো।
হুম হুম, আঠাটা একটু বেশি করে দিলে তবে তোমার আটকাবে, বুঝেছো?
হ্যাঁ
কোনটা লাগাচ্ছ? সবুজ? আচ্ছা লাগাও। এই তারপরে এটা লাগাবে, হ্যাঁ দেখতে সুন্দর দেখো। এটা লাগাও না, এটা লাগাও, এখানে লাগাও।
হ্যাঁ এটা তো
আর একটু দাও না আঠাটা, একটু অনেকটা জায়গা জুড়ে দাও, বেশি করে দাও।
এই মানে শেষ হয়ে যাবে,
হ্যাঁ শেষ হোক না, ওই কি এমনভাবে লাগাতে হবে যাতে খোলে না। তুমি যা আঠা দিচ্ছ এক্ষুনি খুলে যাবে তো।
দেখুন খুলেও যাচ্ছে।
তাহলে ওইটুকু আঠা না দিলে হয়?
তো তার মুখে মধ্যে চলে যাচ্ছে একজন।
সে হোক।
কোথাও যাবি না।
তো মেয়ের স্কুলের ক্রাফট করা কমপ্লিট। তোমাদের কেমন লাগলো এই ক্রাফটের ভিডিওটা? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। টাটা।